ইসকনের এক সদস্যকে সরকার তাকে দেশদ্রোহের মামলায় কারণ তাকে অ্যারেস্ট করে। তাকে যখন চট্টগ্রাম আদালতে ওঠানো হয়, সেখানে তার অনুসারে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তারপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেখান থেকে তাকে কোর্টে ঢুকিয়ে দেয়। সেই কোর্ট থেকে যখন তার জামিন নামঞ্জুর করে, সেখানে এই ইসকনের সদস্যরা সেখানে হামলা, ভাঙচুর এবং রক্তক্ষয়ী এক ধরনের যুদ্ধ লাগিয়ে দেয়। সেই ইসকন সদস্যদের হামলায় একজন ভাই আইনজীবী তিনি মারা যান। এই আইনজীবী মারা যাওয়ায় আমাদের দেশের বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকমের সংবাদ পরিবেশন করেছে। তার ভিতরে ডেইলি স্টার, প্রথম আলো, সময় টিভি এবং সমকাল তারা যেভাবে রিপোর্ট করেছে তাতে দেখে মনে হবে যে এই আইনজীবীকে পুলিশ অথবা সাধারণ জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ায় এই আইনজীবী মারা গেছে। তারা অনেকটা এমনভাবে রিপোর্ট করেছে, কিন্তু যুগান্তর রিপোর্ট করেছে আবার ভিন্নভাবে। যুগান্তর ভিডিও দিয়ে, যুগান্তর ছবি দিয়ে রিপোর্ট করেছে যে ইসকনের সদস্যরা কুপিয়ে তাকে হত্যা করেছে। তাহলে এই যে প্রথম আলো, ডেইলি স্টার কেন এমন করে আমাদের সাথে, এই বাংলার মানুষের সাথে? কারণ এই প্রথম আলো, ইসকন, আওয়ামী লীগ, ভারত আজকে একাকার হয়ে গেছে। এই জন্যই তারা এই ইসকনকে বাঁচিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আমাদের এই প্রথম আলো থেকে সাবধান থাকতে হবে। এদেশে যারা ছাত্র জনতা আছে তাদের অবশ্যই এই প্রথম আলোর ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ এই দেশে যত জঙ্গি নাটক সবকিছু সাজিয়েছে এই প্রথম আলো আর অন্যান্য যে মিডিয়া আছে তারা। এখন প্রথম আলো কিভাবে এত শক্তিশালী ভাবে এই জঙ্গি নাটকগুলো সাজাতে পারে? প্রথম আলো যেভাবে জঙ্গি নাটকগুলো সাজায়, প্রথম আলোর সঙ্গে এদেশের একেবারে সুশীল সমাজটা জড়িত। অর্থাৎ প্রথম আলোয় এদেশের সুশীল সমাজ তৈরি করে। আপনি হয়তো ভাববেন যে এদেশের সুশীল সমাজ প্রথম আলোর সঙ্গে জড়িত, ব্যাপারটা এমন না। প্রথম আলোয় সুশীল সমাজ এদেশে তৈরি করে। সেই প্রথম আলোয় যেহেতু সুশীল সমাজ তৈরি করে, প্রশাসনের লোক সেটিং করে, তারা এই প্রথম আলোকে প্রোটেকশন দেয়।
তারা ইসকনকে প্রোটেকশন দেয়। তাই একটি রাষ্ট্র কিভাবে চলবে কিভাবে চলবে না, এগুলো সব নির্ধারণ করে প্রথম আলো, বিশেষ করে আমাদের এই দেশ। তাই পাঁচই আগস্টের পরে এই প্রথম আলোর নির্দেশে আর এই দেশ আমি মনে করি এই ছাত্র জনতা আর চালাইতে দিবে না। এদের মুখোশ খুলে দিয়ে এদেরকে, যাদেরকে এরা যেখানে বসাবে সেটাকে বুঝতে হবে যে এটা ভারতের কোনো না কোনো স্বার্থ রক্ষা করবে, এটা কোনো না কোনোভাবে প্রথম আলোর স্বার্থ রক্ষা করবে। তাই আমাদের সাধারণ জনগণের অবশ্যই কিছু করার নেই। যারা এই যে আমাদের নতুন নতুন রাজনীতিবিদ, নতুন নতুন বুদ্ধিজীবী, নতুন নতুন গবেষক তৈরি হচ্ছে, তাদের এই ব্যাপারে সজাগ দৃষ্টিভঙ্গি রাখতে হবে। তারা যদি এই দৃষ্টিভঙ্গি রাখতে পারে প্রথম আলোর বিরুদ্ধে, তাহলে প্রথম আলোর বিরুদ্ধে কোনো কিছু যদি একটা পত্রিকা বা এই ধরনের মিডিয়া তৈরি করতে পারে, তাহলে পরে কিছুটা হলেও সম্ভব। কিন্তু প্রথম আলো যে জায়গায় স্থান গাড়ি নিয়েছে সেখানে সম্ভব হবে না। তাই ইসকন, প্রথম আলো, আওয়ামী লীগ, ভারত, এগুলো একই দৃষ্টিতে দেখতে হবে। যদি এক দৃষ্টি থেকে দেখা যায় তাহলে পরে এদের অন্যায় অপরাধগুলো ধরা পড়বে। আর যদি এক দৃষ্টি থেকে সরিয়ে দেওয়া হয় যে প্রথম আলো শুধু একটি পত্রিকা পত্রিকা, তাহলে আমাদের দৃষ্টিতে ওদের অপরাধগুলো এভাবে ধরা পড়বে না। তাই প্রথম আলোর দিকে এদের সচেতন জনগণের অবশ্যই দৃষ্টিভঙ্গি রাখতে হবে। আর এই যে ইসকনের সদস্যরা যে একজন সদস্যকে, একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করল, তাই না? আমাদের এই উপদেষ্টা পরিষদে একজন হিন্দু ব্যক্তি আছে না, তাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, হিন্দুদের থেকে নেওয়া হয়েছে। তাহলে তারা কেন, এই উপদেষ্টা কেন হিন্দু কমিউনিটির সঙ্গে কথা বলছে না? বা সব হিন্দু তো ইসকনকে সমর্থন করে না, যে হিন্দুগুলো এদের সমর্থন করে না, ইসকনকে সমর্থন, তারা কেন কথা বলছে না? তারা কেন এর বিপক্ষে দাঁড়াচ্ছে না? এ তো দাঁড়ানোর দরকার ছিল, কিন্তু দাঁড়াচ্ছে না। তারা সব এটা দেখতেছে। কারণ এদেশে যদি ভারত এসে একটা ঝামেলা করতে পারে, তাহলে এই ইসকন এবং হিন্দু তারা মনে করে তাদের লাভ, কিন্তু খুব বেশি লাভ হবে না। এদেশে যদি ভারত এসে কোনো কিছু ঝামেলা করে, এদেশে যেমন মুসলমানরাও সমস্যা পড়বে, তেমনি অন্যান্য হিন্দুরাও সমস্যায় পড়বে। তাই এদেশের মানুষের উচিত হবে এই উগ্রপন্থী ইসকন, এই উগ্রপন্থী প্রথম আলো, এই উগ্রপন্থী ডেইলি স্টার, এদেরকে নজরে রাখা, চোখে চোখে রাখা। যদি চোখে চোখে না রাখা যায় তাহলে আমাদেরকে এরা সমস্যা সৃষ্টি করবে। আমাদের যে লেখাপড়া, যে আওয়ামী লীগ সরকারের আমলে যে লেখাপড়ার ভিতর সিলেবাস যে ধরনের সমস্যাগুলো তৈরি করছিল এই জেন্ডার ফেন্ডার নিয়ে, এগুলো তো সব প্রথম আলোর মানে পরামর্শ প্রেসক্রিপশন হয়েছিল।
প্রথম আলোর প্রেসক্রিপশনে আমাদের বিগত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থা চালু করছিল। তাহলে বুঝতে হবে যে প্রথম আলোর ঘাঁটি কত শক্ত। তো এই প্রথম আলোর দিকে এদেশের যুব সমাজ যদি, আমাদের বুদ্ধিজীবী সমাজ যদি নজর রাখে, তাহলে পরে এই প্রথম আলো শয়তানি থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচানো যাবে, তা নাহলে কোনো ক্রমে বাঁচানো যাবে না।